আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ তিনে ডিসেম্বর রোজ বুধবার রয়েছে পঞ্চগড় জেলা জগদল শুকনো মরিচের হাটে। জগদল শুকনো মরিচের হাট সপ্তাহে দুই দিন বসে, বুধবার ও শনিবার। আজ বুধবার। দর্শক, জগদল শুকনো মরিচের হাটে কি কি মরিচ উঠে ও কি দামে বেচা কিনা হচ্ছে তার সঠিক তথ্য আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক দর্শক বিস্তারিত আলোচনা করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন দর্শক। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। মরিচ পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচের যে কোনো বিষয়ে তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা করে নিতে পারেন। দর্শক দর্শক এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন চোখমন্দা মরিচ। দর্শক, চিকন চোখমন্দা মরিচ, এটা কয়েকটা কোয়ালিটি হয়ে থাকে, তার ভিতরে এক নাম্বার কোয়ালিটি, দুই নাম্বার কোয়ালিটি, তিন নাম্বার কোয়ালিটি। দর্শক, আজকে যেটা এক নাম্বার কোয়ালিটি, যেটা একদম হাত বাছাই করা, হাতে কাটে যেটা বিক্রি হয়, ওইটা চলতেছে আটান্নশো থেকে ছয় হাজার টাকা। দর্শক, আটান্নশো টাকা থেকে ছয় হাজার টাকা মন হিসাবে জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, দর্শক এই মরিচটা হয়েছে চিকন কাটি নাম্বার ওয়ান কারেন্ট মরিচ। দর্শক, চিকন কাটি নাম্বার ওয়ান কারেন্ট মরিচ আজকে জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে আট হাজার টাকা থেকে আট হাজার পাঁচশো টাকার ভিতরে। দর্শক, আট হাজার টাকা থেকে শুরু করে আট হাজার পাঁচশো টাকার ভিতরে জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক, একদম সরাসরি কৃষক যে লাইনে মরিচ নিয়ে দাঁড়িয়ে আছে ওইখান থেকে আপনাদেরকে মরিচগুলো দেখাচ্ছি, আর যে দামে বেচা কিনা হচ্ছে তার সঠিক তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দর্শক দর্শক পঞ্চগড় জেলার বিভিন্ন প্রকার মরিচ পাওয়া যায়, আর প্রত্যেকটা মরিচেরই তিন চারটা করে কোয়ালিটি হয়ে থাকে। দর্শক দর্শক কারেন্ট সেকেন্ড কোয়ালিটি যে মরিচটা, ওই মরিচটা বিক্রি হতেছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা দর্শক। আর থার্ড কোয়ালিটিটা বিক্রি হচ্ছে সাত হাজার টাকা থেকে সাত হাজার পাঁচশো। আর তো চার নাম্বার একটা কোয়ালিটি আছে, ওই মরিচটা ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকার ভিতরে বেচা কেনা হচ্ছে। দর্শক, এই মরিচটা আপনারা ভাঙারির জন্য ব্যবহার করতে পারেন, ওই মরিচটা খুচরা বিক্রি করতে পারবেন না, এটা ভাঙারির জন্য অত্যন্ত খুব ভালো। ছয় হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে যদি আপনারা মরিচটা নেন তাহলে এই মরিচটা আপনারা ভাঙারির জন্য ব্যবহার করতে পারেন। এই মরিচের সাথে অন্য কোনো মরিচ আপনার জয়েন করতে বা গোড়া করতে হবে না, ডাইরেক্ট ভাঙাইতে পারেন। দর্শক, এই যে দেখতেছেন দর্শক মরিচ, দর্শক, এই যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে চিকন কাঠি নাম্বার ওয়ান কারেন্ট মরিচ। দর্শক, এটা আরেকটা কৃষক নিয়ে আসছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা মরিচ দেখেন দর্শক, এটা হচ্ছে আপনার জিরার ভাঙারি মরিচ। দর্শক, জিরার ভাঙারি মরিচ, এটা পঞ্চাশ পার্সেন্ট সাদা এবং পঞ্চাশ পার্সেন্ট লালি। দর্শক, জিরার ভাঙারি মরিচ, ফটকা মরিচ, কেউ বলে কমা মরিচ। দর্শক, আর এই যে এখানে একটা মরিচ দেখতেছেন, এটা হচ্ছে জিরার ভাঙারি, জিরা ভাঙারি বা কারেন্ট, এটা হচ্ছে আপনার আশি পার্সেন্ট লালি, বিশ পার্সেন্ট সাদা। এই মরিচটা আজকে জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক দর্শক এই যে দেখতেছেন এটা হচ্ছে পঞ্চগড় জেলার মোটা মরিচ। মোটা মরিচ অত্যন্ত কালারফুল একটি মরিচ। দর্শক, আজকের বাজারে এই এই মরিচটারও তিন চারটা কোয়ালিটি হয়ে থাকে, তার ভিতরে হচ্ছে নাম্বার ওয়ান কোয়ালিটি। এই মরিচটা বেচা কিনা হচ্ছে প্রতি মণ ছয় হাজার টাকা, প্রতি চল্লিশ কেজি মরিচ ছয় হাজার টাকা দরে আজকে জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে। দর্শক দর্শক আরও কিছু মরিচ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই মরিচটা অত্যন্ত কালারফুল মরিচ। এই মরিচটা পাউডারের জন্য অত্যন্ত খুব ভালো। পঞ্চগড় জেলা মোটা মরিচ নামে পরিচিত, কেউ বলে বাঁশগায়া মরিচ, কেউ বলে মোটা মরিচ, কেউ বলে মিষ্টি মরিচ। দর্শক, বিভিন্ন নামে এই মরিচের প্রসিদ্ধ। তো এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা দর্শক, এটা হচ্ছে জিরার ভাঙারি মরিচ। দর্শক, এটা জিরা ভাঙারি, এটা জিরার চার নাম্বার বা পাঁচ নাম্বার কোয়ালিটি, যেটা আপনারা বলেন বলতে পারেন। এটা জিরা ভাঙারি, একদম ডাইরেক্ট ভাঙারি। এই ভাঙারির সাথে অন্য কোনো মরিচ জোড়া দিতে হয় না। দর্শক, এইখানকার যে প্রতিষ্ঠান মেসার্স আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত মরিচ পঞ্চগড় জেলার সর্বজেলা থেকে মরিচ কালেকশন করে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিচ্ছে। দর্শক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রতি পঞ্চাশ কেজি বস্তার জন্য অগ্রিম এক হাজার টাকা নিচ্ছে, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে মাত্র পাইকারি মূল্যে সারা বাংলাদেশ জেলা ও উপজেলাতে মরিচ দিচ্ছে। দর্শক দর্শক এই যে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে জিরার সেকেন্ড কোয়ালিটি। দর্শক, জিরা সেকেন্ড কোয়ালিটি, কেউ জিরা বলে, কেউ জিরা বিন্দু বলে, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি। এই মরিচটা আজকের বাজারে বেচা কিনা হচ্ছে জগদল বাজারে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা। দর্শক, আর এটা হচ্ছে কারেন্ট সেকেন্ড কোয়ালিটি। দর্শক, কারেন্টের সেকেন্ড কোয়ালিটি, এটা সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকার মধ্যে আজকে জগদল শুকনো মরিচের হাটে বেচা কেনা হচ্ছে। মরিচের সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। দর্শক, আপনার কমেন্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে ভিডিও আরও সুন্দর করার জন্য আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমাদের উপকৃত হবো ইনশাআল্লাহ। দর্শক, আপনাদেরকে আজও আরও কিছু মরিচ দেখাচ্ছি লাইন থেকে সরাসরি, আপনারা মরিচগুলো দেখুন। একদম পঞ্চগড় জেলা মানসম্মত কালারফুল মরিচ। এটা হচ্ছে কারেন্ট কারেন্ট নাম্বার ওয়ান চিকন কাঠি। দর্শক, আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকার ভিতরে আজকে বেচা কেনা হচ্ছে জগদল শুকনো মরিচের হাটে। জগদল শুকনো মরিচের হাট সপ্তাহে দুই দিন বসে, দর্শক, এই যে মরিচটা দেখতেছেন এটা হয়েছে পাবনায় আর লালি ফটকা মরিচ। দর্শক, পাবনায় আর লালি ফটকা মরিচ, এটা আশি পার্সেন্ট থেকে পঁচাশি পার্সেন্ট লালি আর দশ থেকে পনেরো পার্সেন্ট আছে সাদা। সাদা বলতে হলদিয়া সাইজের মরিচটা। আর এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি বা এটা থার্ড কোয়ালিটি আপনারা বলতে পারেন কারেন্টের। এটা ছয় হাজার আটশো থেকে সাত হাজার পাঁচশো টাকার ভিতরে বেচা কিনা হচ্ছে দর্শক। ছয় হাজার আটশো টাকা থেকে শুরু করে সাত হাজার পাঁচশো টাকার ভিতরে বেচা কেনা হচ্ছে আর জগদল শুকনো মরিচের হাটে। দর্শক, এই মরিচটা দেখতেছেন, এটা হয়েছে আপনার চিকন চোখমন্দা মরিচের তিন নাম্বার কোয়ালিটি। চিকন চোখমন্দা মরিচের তিন নাম্বার কোয়ালিটি। এই মরিচটা আজকের বাজারে আটচল্লিশশো থেকে বাউন্নশো টাকা ধরে বেচা কিনা হচ্ছে দর্শক। আটচল্লিশশো থেকে বাউন্নশো টাকা ধরে বেচা কিনা হচ্ছে। এই মরিচটা আপনারা ভাঙারি কাজের জন্য ব্যবহার করতে পারেন। অত্যন্ত কালারফুল একটি শুকনো ঝনঝনে মরিচ। দর্শক, প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেট আমরা দিচ্ছি সবার আগে। আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পঞ্চগড় জেলার মরিচগুলো নিতে পারেন দর্শক, জেলা ও উপজেলাতে। দর্শক, আপনাদেরকে কিছু মরিচ দেখাচ্ছি এখন। এই যে মরিচগুলো দেখতেছেন, একটু গায়ে রং কালো, এই মরিচটা হয়েছে গত বছরের কোলেস্টোর জাত মরিচ। কোলেস্টোর খারাপ হওয়ার কারণে এই মরিচগুলি বাজারজাত করতে পারেনি। এই বছর এই মরিচ বাজারজাত হয়েছে। আপনারা এই মরিচগুলো নিতে পারেন। এটা জিরাবিন্দু মরিচ, প্রতি কেজি মরিচ একশো টাকা দরে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনারা নিতে পারেন। কোলেস্টোরের সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারেন। সর্বপ্রকার মরিচ ওনারা দিচ্ছে। মরিচটা দেখেন একদম খালি গায়ের রং হালকা কালো, কিন্তু মরিচটা এখনও দেখেন ভাঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একদম শুকনো, একদম ঝনঝনা একটা মরিচ। এই দেখেন মরিচের ভিতরের মান এখনও ভালো আছে। এটা পাউডার করার জন্য আপনারা নিতে পারেন দর্শক। খুব অত্যন্ত কালারফুল একটি মরিচ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মরিচগুলো নিতে পারেন দর্শক। দর্শক, প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেট মেসার্স আব্বাস ট্রেডার্স দিচ্ছে। এই দেখুন একদম এলসি কালারের মতো মরিচ, একদম চিকন কাঠি, নাম্বার ওয়ান কারেন্ট মরিচ দর্শক। পঞ্চগড় জেলার মরিচ খুবই সুন্দর কালার, ঝাল, মানগুণ সব দিক দিয়ে ভালো, পারফেক্ট দর্শক। দর্শক, মরিচ মরিচের সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে, মেসার্স আব্বাসের প্রোপাইটার থেকে জানিয়ে নিতে পারেন। ওনাদের phone number zero one seven three six five eight four five one two. দর্শক, এই যে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে কারেন্ট ভাঙারি মরিচ দর্শক। কারেন্টের চার নাম্বার কোয়ালিটি বলতে পারেন এই মরিচটা। এই মরিচটা বেচা কিনা হচ্ছে একশো বিশ টাকা থেকে শুরু করে একশো চল্লিশ টাকা কেজি দর্শক। একশো বিশ টাকা থেকে শুরু করে একশো চল্লিশ টাকার মধ্যে আজকে জগদল শুকনো মরিচের হাটে বেচা কিনা হচ্ছে দর্শক। দর্শক, এই পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আরও কোনো অন্য কোনো হাট থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব।
এই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, না টেনে দেখার জন্য আপনাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।